বাবা, বাবা ডাইনি মানে কি?
এই তুমি আমার কথা কিন্তু একদম বলবা না, একদম আমার কথা মুখেই আনবা না। আমার কথা যদি তুমি বলিস না, তোমার কিন্তু আমি শেষ করে ফেলাই দেবো একেবারে।
থাক বাবা, আমি বুঝে গেছি।
একবার যদি কেউ ভালোবাসতো।
নয় মাস পরে একটা বাচ্চা হইতো আর কান্না করতো।
এই এক হাজার টাকা দিয়ে যাও তো, পার্লারে যাবো আপার লিপ করাতে।
আপার লিপস মানে মোসকাতে যাবা, তার জন্য এক হাজার টাকা লাগবে?
পুরুষ নির্যাতিত হয় কেন জানো? তোমাদের এই মুখের কারণে।
সোজা বাংলায় বলবা, সেলুনে যাবো শেভ করতে, এক হাজার টাকা দাও। আপনি কে?
আমি ডক্টর টুম্পা, অনলাইন শপিং থেকে আমাকে পাঠাইছে।
জি বলেন।
আপনার ওয়াইফ অসুস্থ, তার চেক আপ করানোর জন্য আসছি।
আমার বউ অসুস্থ আপনারা কি করে জানলেন?
তিন দিন ধরে অনলাইনে কোনো শপিং করে নাই তো তাই। এই শোনো, এদিকে আসো।
হ্যাঁ বলো।
যখনই আমি গান শুরু করি তুমি বেলকনিতে যেয়ে লোকজন দেখা শুরু করো, কাহিনী কি?
যাতে এলাকার লোক না ভাবে যে আমি তোমার গলা টিপে ধরেছি।